বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আপনাদের রিকোয়েস্ট, মানে এত রিকোয়েস্ট করছেন, এত রিকোয়েস্ট করছেন যে ভাই একটু কম প্রাইসের মধ্যে পার্টি লেহেঙ্গা নিয়ে আসেন। আপনাদের জন্য আজকে এই ভিডিওটা হচ্ছে সেরা ভিডিও। যারা কম প্রাইসে পার্টি লেহেঙ্গা চাচ্ছেন তাদের জন্য ইনশাল্লাহ এই কম প্রাইসে পার্টি লেহেঙ্গা দিচ্ছি। 2000 টাকায় পার্টি লেহেঙ্গা, কোনোদিন ভাবতে পারছেন, চিন্তা করতে পারছেন? এগুলার দাম হচ্ছে ৫,৫০০ টাকা দাম, ৫,৫০০ ৬,০০০ টাকা দাম এই লেহেঙ্গাগুলার। কিন্তু আপনাদের জন্য আগামীকালকে অফার দিচ্ছি 2000 টাকা অফার দিচ্ছি এই পার্টি লেহেঙ্গাগুলা। আর এই লেহেঙ্গা যদি নিতে হয়, এই অফারটা যদি নিতে হয়, আপনারা চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, সিঁড়ির সাথে দোতলায় যে দোকানটা আমাদের, এই দোকানে চলে আসবেন। তাহলে কিন্তু এই লেহেঙ্গাটা আগামীকালকে অফারটা পাচ্ছেন। এই ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা দামের এই পার্টি লেহেঙ্গাটা 2000 টাকা অফার পাচ্ছেন। আমি ঠিকানা বলে দিচ্ছি, এই ঠিকানা অনুযায়ী কালকে সকাল 10টায় আসবেন, তাহলে কিন্তু এই লেহেঙ্গা নিতে পারবেন ইনশাল্লাহ। ঝটপট চলে আসবেন, দেরি করবেন না কেউ। ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই, সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। এবং আমাদের ডোরের মধ্যে পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে, আপনি অবশ্যই দেখে ঢুকবেন। আমাদের দোতলায় এই সিঁড়ির সাথে এই দোকানটাতে আসলে কিন্তু, দোতলায় এই দোকানটাতে আসলে কিন্তু সাইনবোর্ডটার দিকে তাকালেই বুঝতে পারবেন বসুন্ধরা শাড়ি লেখা আছে এবং হচ্ছে 8 নাম্বার দোকান। সাইনবোর্ডের মধ্যে বসুন্ধরা শাড়ি দেওয়া আছে এবং 8 নাম্বার দোকানও লেখা আছে। আপনি সাইনবোর্ড দেখবেন এবং কি সিঁড়ির সাথেই দোতলাতে দোকানটা, এটা মন রাখবেন 8 নাম্বার দোকান। সব থেকে মন রাখবেন এটাই, 8 নাম্বার দোকান, দোতলায় সিঁড়ির সাথে দোকানটা। এবং পূর্ণিমা শাড়ি আমাদের স্টিকারও আছে। আমাদের এই দোকানটাতে আগামীকালকে আসলেই এই ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা দামের এই পার্টি লেহেঙ্গাটা পাচ্ছেন মাত্র 2000 টাকা অফার। মাশাল্লাহ, দেখেন লেহেঙ্গাটা, দেখেন একবার তাকান লেহেঙ্গার দিকে, কত বড় ঘের, কত বড় ঘের, নেটের পার্টি লেহেঙ্গা, কাশ্মীরি সুতার কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা, বিশাল বড় ঘের থাকবে। এগুলা যার জন্যই নেন ইনশাল্লাহ পারফেক্ট। আপনি যত লম্বাই হন না কেন এই লেহেঙ্গাগুলো হবে একটা ইন্টারন্যাশনাল সাইজ ইনশাল্লাহ। এগুলো বানাতে হবে, এগুলা ঘেরগুলোও বড় ইনশাল্লাহ, অনেক বড় ঘের। এগুলো দামি লেহেঙ্গা, গর্জিয়াস লেহেঙ্গা, যেটা আমরা 2000 টাকা অফার দিচ্ছি। আপনারা খেয়াল থাকবে তো আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম লেখা, এই শাড়ি দোকানটাতে চলে আসবেন কালকে সকাল সকাল আসলেই কিন্তু এই অফারটা পাচ্ছেন। আমাদের এই দোতলায় দোকানটায় আসলেই কিন্তু অফারটা পাচ্ছেন। এটা কালারটা হচ্ছে পিচ কালার, দেখেন পিচ বাঙ্গি কালার। আল্লাহ কি করছে এটা, সেই তো ডিজাইনটা কি করছে দেখেন তো, কত গর্জিয়াস কাজ মাশাআল্লাহ, অনেক আনকমন, অনেক আনকমন। মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা নেন, আসেন। এইসব কম প্রাইসের মধ্যে লেহেঙ্গা কোথাও পাবেন না, কোথাও পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলবো। কারণ এখন ইন্ডিয়া লাইন বন্ধ, এত কম প্রাইসের মধ্যে, কম বাজেটের মধ্যে দামি লেহেঙ্গা জীবনেও কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করলাম। এই জন্যই বলছি যে আমার বোনরা আগামীকালকে আমাদের পূর্ণিমা শাড়ির দোতলায় যে দোকানটা, বসুন্ধরা শাড়ি নাম, 8 নাম্বার দোকান, এবং পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে দোতলায় সিঁড়ির সাথে, এই দোকানটায় আসলেই কিন্তু এই লেহেঙ্গাগুলো পাচ্ছেন 2000 টাকা অফার। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, আর এই যে গোল্ডেন, আল্লাহ এটা কি রে, লেহেঙ্গাটা কি দেখেন তো, কালারটা কি দেখেন তো, সেই সেই কালার দেখছেন, সেই লেভেলের সুন্দর কালার মাশাআল্লাহ। অনেক আনকমন কালার, অনেক মার্জিত কালার, অনেক মার্জিত কালার, মাত্র 2000 টাকা। অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। ঘেরগুলা মানে এত বড় ঘের, আপনি চাইলে দুইজনের লেহেঙ্গা তৈরি করতে পারবেন, এত বড় ঘের আছে। আর এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন কালারটা, ওরে আল্লাহ। এখন দরকার নাই, যারা 5,500-6,000 টাকা বাজেট করে রাখছেন, আমি বলবো আপনারা সোজা আমাদের দোতলায় যে দোকানটা, বসুন্ধরা শাড়ি নাম, 8 নাম্বার দোকান, দোতলা সিঁড়ির সাথে, এই দোকানটাতে আগামীকাল 10টা বাজে চলে আসেন, সকাল 10টায় এসে এই লেহেঙ্গাগুলো 2000 টাকা অফার নিয়ে যান। হিউজ পরিমাণ কালেকশন, লক্ষ লক্ষ কালেকশন আছে, আপনি আসেন না হলে বুঝবেন না, হাজার হাজার কালেকশন করছি, একদম পুরো দোকান ভরে ফেলছি এই লেহেঙ্গার কালেকশন দিয়ে ইনশাল্লাহ। আপনারা আসেন কালকে 10টা বাজে, দেখবেন কি পরিমাণ কালেকশন করা হয়েছে। এটা পিঁয়াজ পিঙ্কের মধ্যে আরও একটা গর্জিয়াস ডিজাইন, মাত্র 2000 টাকা অফার। হ্যাঁ দাও, এটা গোল্ডেন, এই যে দেখেন একদম ডিপ গোল্ডেন, এটা একটু কালচে গোল্ডেন আর কি, কালচে গোল্ডেন, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার, মাত্র 2000 টাকা। সেই সুন্দর অসাম লেহেঙ্গা, কালার দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন। বললাম না আমি, যেগুলা 5,500 টাকার লেহেঙ্গা, 6,000 টাকার লেহেঙ্গা, দেখছেন অনেক ঘের, অনেক ঘের, অনেক সুন্দর। এগুলা সব কাশ্মীর থেকে আসা সুতা, কাশ্মীরি সুতা এগুলা, কাশ্মীরি সুতা এগুলা, মাত্র 2000 টাকা অফার। এই যে ফিরোজা, এই যে ফিরোজা, মাশাল্লাহ মাশাল্লাহ, ফিরোজা কালার দেখছেন, অসম্ভব সুন্দর কালার মাশাল্লাহ, বিশাল ঘের, বিশাল ঘের। কোন কালার লাগবে, কোন কালার আপনি বাদ দিবেন, একটা কালারও বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, অনেক গর্জিয়াস লেহেঙ্গা। এগুলা পার্টি ফাংশনে পরে যাবেন, আপনি পোস্টমোদ হবেন, সবাই জিজ্ঞেস করবে যে এই লেহেঙ্গা কোথা থেকে কিনছো, কত দিয়ে কিনছো, আপনি বলবেন 5,500 টাকা, 6,000 টাকা, অবিশ্বাস করবে না ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে বলছি, কেউ অবিশ্বাস করতে পারবে না। এগুলো অনেক দামি লেহেঙ্গা, এই জন্যই বলছি যে বোন, আপনি ভালো জিনিস, দামি জিনিস কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, আপনারা চলে আসেন তাহলে আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা, 8 নাম্বার দোকান, সিঁড়ির পাশে বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানে আসেন, এই দোতলা এই দোকানে আসেন আমাদের, তাহলেই পাবেন এই দোকানটার মধ্যে এই অফারটা। আগামীকাল সকাল 10টায় আসলেই পাবেন 2000 টাকা এই দামি অফারটা, এই দামি লেহেঙ্গার অফারটা, মাত্র 2000 টাকা অফার। সকাল 10টা বাজে চলে আসেন রওনা দিয়ে, যত দ্রুত আসবেন, যত আগে আসবেন তত আগে পাবেন, এটা সবসময় মাথায় রাখবেন। এটা আরও সুন্দর কালার, মফ কালার, মফ কালার, অস্থির একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, মাত্র 2000 টাকা অফার। বিশাল বড় ঘের, বিশাল বড় ঘের, অনেক সুন্দর, মাত্র 2000 টাকা। আমি আবারও ঠিকানা বলে দিচ্ছি, কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখেন, কালকে সকাল 10টা বাজে আসতে আপনার সুবিধা হবে। এই যে ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। আপনি দোতলায় সিঁড়ি দিয়ে যখন উঠবেন, সাইনবোর্ডে তাকালেই দেখবেন সাইনবোর্ডের মধ্যে লেখা আছে বসুন্ধরা শাড়ি এবং 8 নাম্বার দোকান, সাইনবোর্ডে দোতলায় সিঁড়ির সাথে, এবং আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার আমাদের গেটে দেওয়া আছে। দোতলায় সিঁড়ির সাথে যে দোকানে দেখবেন পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে, 8 নাম্বার দোকান, ওই দোকানে ঢুকে যাবেন। আগামীকাল এই দামি লেহেঙ্গার অফারটা পেয়ে যাচ্ছেন 2000 টাকা, বিশাল অফার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।